এখন একজন অভিভাবকের সাথে কথা বলবো এবং জানবো হচ্ছে তার মেয়ের GPA 5 পাওয়ার পেছনের যে গল্পটা ছিল। আন্টি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই আজকে GPA 5 প্রাপ্ত যারা সংবর্ধনা দিচ্ছে, এরকম একটা অনুষ্ঠানে আসছেন, তো আসলে এই অনুষ্ঠানে এসে আপনার অনুভূতি কেমন?
জি। খুবই ভালো। এটা বাচ্চাদের একটা মানে অনুপ্রেরণা যোগায়। বাচ্চারা একটু রিল্যাক্সে একটা অনুষ্ঠান হইতেছে, দেখতেছে। এটা বাচ্চাদের জন্য খুবই ভালো।
আচ্ছা আন্টি, একটা বিষয় সেটা হচ্ছে যে প্রত্যেকটা সফলতার পেছনে কিন্তু একটা গল্প থাকে এবং আপনার মেয়েও নিশ্চয়ই একটা গল্প রয়েছে। এই যে GPA 5 পেয়েছে এবং হচ্ছে একটা ভালো কলেজেও বললেন চান্স পেয়েছে, তো এই যে সফলতা, এই সফলতার পেছনের গল্পটা আসলে কেমন?
জি। জি। সফলতা আমার মেয়ে বরাবরই ভালো, ছোট থেকেই ভালো। তার একটা উচ্চ আকাঙ্ক্ষা আছে, সে দেশের বাইরে যাইতে চায়। সে ভিকারুননিসার ছাত্রী, ভিকারুননিসার থেকে সে GPA 5 পেয়েছে। আর মানে গোল্ডেন, যাকে বলে গোল্ডেন, প্রত্যেকটা সাবজেক্টই A+।
আচ্ছা
তো ডাক্তারি পড়তে চায় না, বুয়েটে পড়তে চায়, আর দেশের বাইরে যাওয়া তার স্বপ্ন।
আচ্ছা আচ্ছা
আমার একটা বাচ্চা, আমি প্রথমত আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আর তারপরে মা হিসাবে আমার যতটুকু করার আমি বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া আসা, তার পড়ালেখার ব্যাপারে টেক কেয়ার করা, আমার যতটুকু সম্ভব আমি তারে শ্রমটা দিয়েছি, সেও সেইভাবেই তার সাফল্য অর্জন করেছে।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি যখন শুনলেন যে আপনার মেয়ে GPA 5 পেয়েছে, আসলে ওই মুহূর্তটা কেমন ছিল?
ওই মুহূর্তটা আসলে একটা ফিলিংসের ব্যাপার তো, ওইটা আসলে মানে যে মা বাবা সেই আসলে বুঝে। এটা আসলে মানে একটা অনুভূতির ব্যাপার, এখানে এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। এটা একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম আনন্দ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল এবং ভবিষ্যৎ।
আপনাকেও ধন্যবাদ।